সংগ্রহ পৃথিবীর তাকে আমি ঘৃণ্য করতে পারি তাকে আমি মিষ্টুর মৃত্যু দিতে পারি যার হাতের পাশে এমন আমার নির্ভরতা ঝাড়ভুকের পাশে লেগে থাকা খাবার গর্ব আমার সবচেয়ে প্রিয় চার উষ্ণ ঠোঁটের ছোঁয়া আমার প্রতিদিনের অভ্যাস যার এলোমেলো ছুঁয়ে আমি হারিয়েছে বারংবার যার ভালোবাসার সব কিছু দুঃখ করে ছুটে যায় যা বৃষ্টি সোহাগে অন্য জগতে হারিয়ে যায় তার কষ্ট আমি কি করে সহ্য করি লোকে বলে স্বামীর বাবা জোরের হারে স্ত্রী তৈরি তাহলে চার পাঁচরে আমার সৃষ্টি তার আর তোলা কি করে শুনি